এবং আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে যাই, আমি যে বলেছি যে ইনক্লুসিভ করার জন্য নারীদেরকে নিয়ে আসা, নারীদেরকে প্রাধান্য দেওয়া, নারীদেরকে কিন্তু কোটার ভিত্তিতে প্রাধান্য দেওয়া হয় নাই। এই ঢাকা বিশ্ববিদ্যালয় যখন 14, 15, 16 তারিখ যখন, বিশেষ করে 15, 16 তারিখ যখন ধু ধু মরুভূমিতে রূপান্তরিত হয়েছিল, তখন আমাদের সাহস কি ছিল জানেন? রোকেয়া হল, সুফিয়া কামাল হল এবং ফজিলাতুন্নেসা মুজিব হল, কুয়েত হল, মেয়েদের হলগুলো থেকে সেদিন রাতে কিন্তু লাউ শহীদের রক্ত কেনা দেশটা কারো বাপের না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হলো বলিদান, সে রাতে আমাদের বোনদের এই গান, এই যে স্লোগান, এগুলো ছিল আমাদের মাত্র একমাত্র সাহস এবং সম্বল।
বোনেরা অন্যতম অন্যতম
সুতরাং আমাদের সেই বোনদেরকে আমরা স্মরণে রেখে চেষ্টা করেছি ইনক্লুসিভ করার জন্য। এবং এই গণঅভ্যুত্থানে আমার বোনদের ভূমিকাকে যদি কেউ অস্বীকার করে কিংবা আমরা যদি সেটাকে দুর্বলভাবে দেখি, তাহলে এই গণঅভ্যুত্থানকে স্বীকার করা হবে না। আমার বোনরা যদি সেদিন সাহসী ভূমিকা না রাখতো, তাহলে আজকের ইতিহাস ভিন্ন রকম হতে পারত।
এটা একটা প্রশ্ন, তন্নির সম্মানার্থে আপনারা সহ অন্যান্য প্যানেল ওই সম্পাদক পদটা ছেড়ে দিচ্ছে। অনেকে এই প্রশ্ন তুলছে যে জসিমও তো আহত যোদ্ধা, তার সম্মানার্থে কেন ছাড়া হচ্ছে?
এটা প্রতীকী প্রতীক
দেখেন জসিমের যে ব্যাপারটা, জসিম তো একটা প্যানেল থেকে নির্বাচন করছে, তন্নি তো একটা স্বতন্ত্র, সে নিজে এটা দাঁড়িয়েছে সাহস করে। তো আর সেটা হচ্ছে একটা দলীয় প্যানেল। ইয়া হচ্ছে যে আমাদের জসিম আমাদের সহজ, আমারই যতটুকু জানি, আমার সাথে কথা হয়েছে, আমার ভালো বন্ধু হচ্ছে যে যতটুকু জানি 15-16 বিচার আমারও কথা হয়েছে, তাকে আমি চিনি, নিঃসন্দেহে তার প্রতি সহমর্মিতা সে চোখ হারিয়েছে।
জুলাই যোদ্ধা প্রতীক,
তো এখন সে একটা প্যানেল থেকে দাঁড়িয়েছে এবং জুলাই যোদ্ধার যে প্রতীকী অর্থ, সেখানে আমরা হচ্ছে যে এই জায়গাটাতে তন্নির প্রতি একটা সহমর্মিতা দেখিয়েছি।
জুলাই যোদ্ধা প্রতীকী
তারপর জসিমের জন্য আমাদের সহমর্মিতা আছে, সেখানে জসিম অলরেডি একটা প্যানেলে আছে, তন্নি সেখানে স্বতন্ত্র দাঁড়িয়েছে, সেটা জুলাইকে সম্মান জানিয়ে, এটুকুই।
জুলাইকে সম্মান জানাই, জুলাইকে সম্মান জানাই।
আরেকটু বিষয় যে যদি তন্নির বিষয়টাকে দেখি, আপনি দেখবেন তন্নির যে ছবিটা, এটা শুধু জাতীয় পর্যায়ে না, আন্তর্জাতিক পর্যায়েও এটা প্রভাব ফেলেছে এবং আন্দোলনটাকে সম্পূর্ণ
That's all.
বেগম
অন্যদিকে নিয়ে গেছে। যার পরের দিনই আমাদের আবু সাইদ মুগ্ধ সহ অনেকে আবু সাইদ ওয়াসিম সহ অনেকে মারা গেছে।
ওয়াসিম,
কিন্তু জসিম ভাইয়ের বিষয়টাও সেমই, তার প্রতি সিম্প্যাথেটিক, কিন্তু এটার মানে আমরা মনে করি তন্নির যে ছবিটা ছিল সেটা অনেক বেশি সুদূরপ্রসারী। আপনি যদি দেখেন জুলাই যোদ্ধাদের হিসাব করলে কিন্তু জাতীয়তাবাদী ছাত্র দলের প্যানেলে আরও অনেকেই আছে। আপনার ৯ দফার ঘোষকও election করছে। আমরা যদি বলেন যে ৯ দফার ঘোষকের জন্য আপনারা ছাড়ছেন না কেন, আপনি প্রশ্ন করতেই পারেন, তার মানে আপনার কাছে যুক্তি আছে। কিন্তু আমরা মনে করি যে তন্নির বিশেষত্বটা, তন্নি আপুর বিশেষত্বটা অন্যরকম।
এই কারণে কি আপনারা মনে করছেন যে আন্তর্জাতিক যে প্রভাবটা বললেন, তো এই কারণে কি আন্তর্জাতিক কোনো প্রভাব আরো পড়তে পারে কিনা আপনাদের এই ছাড়ার বিষয়ে?
Yes ভাইয়া প্লিজ, যেটা করছেন এগুলোর অনেক উত্তর দেওয়া যাবে ভাই, অনেক উত্তর দেওয়া যাবে।
এরা তো বললো যে এটা জুলাই এটা তো জুলাইকে সম্মান রেখে প্রতীকী অর্থে শুধুমাত্র তন্নির জন্য ছাড়া হয়েছে, সবার জন্য ছাড়লে তো এটা নির্বাচন হবে না।
আমাদের 25 জনের মধ্যে 18 জনই কোনো না কোনোভাবে ইফেক্ট হয়েছে।
আমরা একটা দৃষ্টান্ত রেখেছি, আরেকটা প্যানেল আরেকটা দৃষ্টান্ত রাখবে, এটাই তো স্বাভাবিক।
রাখুক।
সুতরাং ওই জিনিসটাকে আমরা ফোকাস করেছি।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে।